আসসালামু আলাইকুম। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, প্লিজ লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চালু করে দিবেন। আজকে আমি খুবই সহজভাবে বিফ বিরিয়ানি করে আপনাদেরকে দেখাবো। গরম প্যানে আমি দিয়ে দিলাম এক কাপ ঘি এবং দিয়ে দিলাম গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা সাত আটটি। এখন দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি হালকা বাদামি কালার করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ আদা বাটা এবং দু টেবিল চামচ রসুন বাটা দিয়ে আমি ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পোস্ত বাদাম বাটা, এক টেবিল চামচ কিশমিশি বাটা আর এক টেবিল চামচ টক দই এবং দিয়ে এবং দিয়ে দিয়েছি প্যাকেটের বিরিয়ানির মশলা। এই তো আমার মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব গরুর মাংস। এখানে আমি দুই কেজি গরুর মাংস নিয়েছি, সাথে হাড্ডি চর্বিও কিছুটা নিয়ে নিয়েছি। এখন আমি মশলার সাথে মাংসগুলো ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি বিরিয়ানির প্যাকেটের মশলা এখানে ব্যবহার করেছি, সেখানেও লবণ আছে, তাই আন্দাজভাবে দিতে হবে। মশলার সাথে আমি মাংসটা মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা লাগিয়ে মিডিয়াম টু হাই আঁচে মাংসটা কষিয়ে নেব। ঢাকনা খুলে আমি মাংসটা ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। আবারও ঢাকনা লাগিয়ে মাংস আমি এই পানিতেই সিদ্ধ করে নিব। এই তো মাংস এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি পোলাওর চাল। পোলাওর চাল আমি বিশ মিনিট আগে ধুয়ে পানি ঝরাতে দিয়েছিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি এক কেজি চিনি গুঁড়া সুগন্ধির চাল। চালটা আমি ভালো মতো ভেজে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত ঝনঝন শব্দ না হবে ততক্ষণ পর্যন্ত আমি চালটা মাংসের সাথে ভেজে নিব। আমার চালটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি এক কেজি চাল নিয়েছি। এক কেজি চালে আমি এখানে দ্বিগুণ পানি দিয়ে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি ছয় সাতটি কাঁচামরিচ আর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। লবণটা আমার কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে। ঢাকনা খুলে আমি চালটা আবারও এপিট ওপিট নেড়ে চেড়ে নিচ্ছি।
আবারও ঢাকনা লাগিয়ে আমি রেখে দিব মিডিয়াম টু হাই আছে পাঁচ মিনিট। আগে থেকে সিদ্ধ করা মটরশুঁটি আমি দিয়ে দিলাম হাফ কাপ। শীতের এই সবজিটি না দিলে মনে হয় বিরিয়ানি রান্নাটা অসমাপ্ত রয়ে যাবে, তাই আমি দিয়ে দিলাম। শীতের এই সবজিটি আপনারাও বিরিয়ানিতে দিয়ে খাবেন, দেখবেন দারুণ লাগে। এই তো আমার বিরিয়ানির রান্না পুরোপুরি রেডি। এখন আমি ছিটিয়ে নিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। প্লিজ আপনারা একবার আমার রেসিপিটি ফলো করে বানিয়ে খাবেন এবং ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন আমার রেসিপিটি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।